এখন অগ্রহায়ণ মাস চলছে, চারিদিকে জোর কদমে নবান্নের উৎসব পালিত হচ্ছে। ঘরে ঘরে নতুন ধান। এই উৎসবের মরশুমে নতুন ধান থেকে নিজের হাতে আতপ চাল বের করে ভগবানের ভোগ দিলাম। কেমনভাবে আমি মাঠ থেকে ধান তুলে এনে ধান ঝরিয়ে তা থেকে আতপ চাল বের করা থেকে শুরু করে সম্পূর্ণ পায়েস রান্নাটা স্টেপ বাই স্টেপ করেছি, সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওটার মাধ্যমে। রান্নাটা আমি গ্যাস ওভেনে বা বড় হাঁড়ি কড়াই দিয়ে করিনি, আমার minikitchen এ সম্পূর্ণ রান্নাটা করেছি। এই কারণেই রান্নাটা আপনাদের কাছে আশা করি খুব ইন্টারেস্টিং হবে। ভগবানকে তো প্রতিদিন নকুলদানা দিয়ে ভোগ দিয়ে থাকি, তাই ভাবলাম নবান্নের মরশুমে একটু নতুন কিছু রান্না করে ভগবানের ভোগটা দিই। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেওয়ার পর ধান থেকে আতপটা বের করে নিয়েছি। রান্নাটা আমি পরের দিন করব, মানে আজ আতপটা বের করে নিয়েছি সন্ধ্যাবেলা, রান্নাটা আমি কালকে করব।
নতুন ধান থেকে আমার আতপ চালটা বের করে নেওয়া হয়ে গেছে। তো চলুন এখন আমি আতপ চালটা রেখে দিই, পরের দিন আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই যে যেখানে আছেন খুব ভালো আছেন। কাল আমি আতপটা তো রেডি করে রেখেছি, আজ তো ভগবানের ভোগ রান্না করব। তো সকালবেলা বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, এখন বাগানে জল দেওয়ার জন্য চলে এসেছি। তো দেখুন এই যে গাছগুলো আমি নিজের হাতে লাগিয়েছিলাম, এটা হচ্ছে পুদিনা আর টমেটো, বেগুন এখানে লাগানো হয়েছে কয়েকটা, বেশ ভালোই হয়েছে। তো পুদিনাটাও বেশ লেগে গেছে এবং বেড়ে উঠছে ভালোই। এটা হচ্ছে টমেটো আর কয়েকটা বেগুন আছে। এগুলো হচ্ছে পালং শাক। তো পালং শাকগুলো সব জায়গায় ভালো বেরোয়নি, এই জায়গাটায় ভালোই বেরিয়েছে। আর এগুলো হচ্ছে পনকার শাক। এখানে অনেক বড় বড় গাছ আছে তো, তো সে কারণে অনেক ছায়া পড়ে যাচ্ছে। আর অনেক দেরিও করে ফেলেছি আমরা গাছগুলো লাগাতে। এগুলো তো সব শীতের সবজি, এগুলো হচ্ছে মূলো, সে কারণে ভালো বের হয়নি। আর এখানে কয়েকটা লঙ্কার চারা আছে, বেশ কয়েকটা লঙ্কার চারা লাগিয়েছি, টমেটোর চারা, বেগুন, এগুলো হচ্ছে বাগানের ভেতরের গাছগুলো। এখানে দেখুন টমেটো, এই লঙ্কার গাছগুলোতে একটু ছাই দিয়ে দিয়েছি, কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছিল, পোকা লেগে যাচ্ছিল। টমেটো গাছগুলোতেও দিয়ে দিয়েছি আর লঙ্কা গাছগুলোতেও দিয়ে দিয়েছি একটু করে ছাই। আর এখানটায় আছে লাল শাক। তো লাল শাকটা মোটামুটি ভালোই বেরিয়েছে, এখন ছোট আছে বলে বোঝা যাচ্ছে না, আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, এই দেখুন। এখনও টাইম কলে জল আছে, সে কারণে টাইম কলে জলটা নিয়ে বাগানে দিয়ে দিচ্ছি। বাড়ির সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, আর ভগবানের ভোগ রান্না করবো বলে স্নান করতে হবে। আর স্নান করার আগে জলটা দিয়ে দিচ্ছি। টাইম কলে জলটা শেষ হয়ে গেলে এখানে জল দিতে ভীষণ অসুবিধা হয়। এই টাইম কলে জলটার ভরসাতেই কিন্তু গাছগুলো লাগানো হয়েছে। আর এই জলটা যদি না থাকতো তাহলে কিন্তু আমি গাছগুলোতে জল দিতে পারতাম না। অনেক সকালবেলা জল আসে না, এই টাইমটায় জল আসে। তো এখন জলগুলো সব দিয়ে দেবো, তারপর আবার আমি স্নান করে ভগবানের ভোগ রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
আমাদের বাড়ির সামনে যে ধনিয়া গাছগুলো লাগিয়েছি, তো সেই ধনিয়া গাছগুলো এখন অনেকটাই বড় হয়ে গেছে, এক দেড় ইঞ্চি মতো লম্বা হয়ে গেছে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, জলটা দেওয়া হয়ে যাক, তারপর দেখুন আপনারা কি সুন্দর লাগছে দেখতে কাছ থেকে। এই দেখুন কত বড় হয়ে গেছে, আরও কাছ থেকে আপনাদের আমি দেখাচ্ছি। গাছগুলোতে জল দিয়ে দেওয়ার পর আমার স্নান করা হয়ে গেছে। বেশি জামা কাপড় ছিল না, যে কয়েকটা জামা কাপড় ছিল আমি কেচে নিয়েছি, তারপর এখন মেলে দিচ্ছি। এরপর ঠাকুরের জন্য একটু ফুল তুলে নেব, তারপর ভোগটা রান্না করব। শীতের শুরু হতে না হতেই অপরাজিতা, তারপর নয়নতারা, এই গাছগুলো ফুল ধরা একদম কমিয়ে দিয়েছে, কারণ এগুলো তো শীতের ফুল নয়, আর শীতকালের ফুল আমার লাগানোও হয়নি। দুটো গাঁদা গাছ লাগিয়েছিলাম, তো ছাগলে তিনবার খেয়ে একদম শেষ করে দিয়েছে। অন্যান্য যাদের দেখছি গাঁদা গাছগুলোতে ফুল ধরা শুরু করে দিয়েছে, কিন্তু আমার গাছটাই তো নেই, কি করে আর ফুল হবে? এবছর ফুল হবে বলে মনে হচ্ছে না। তো এখন তুলসী পাতা তুলে নিলাম আর নয়নতারা গাছটায় ফুল তুলে নিলাম। অপরাজিতা গাছটাতেও কয়েকটা ফুল হয়েছে, সেগুলোই তুলে নিচ্ছি। আর কয়েকদিন পর যে কি দিয়ে ঠাকুরকে পুজো দেব আমি নিজেও জানি না। এদিকটায় তো আমার একটা অপরাজিতা গাছ আছে, তো ফুল তুলতে এসে দেখি কয়েকটা বাঁদর কেমন বসে আছে দেখুন। তো যাই হোক, আমার ফুল তোলা হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে এসেছি। আজ রান্নাটা আমি মিনি কিচেনেই করছি, বাড়ির কোনো উনুনে বা গ্যাসে বা বড় হাঁড়ি কড়াইয়েও রান্না করছি না। আমার যে কিচেন একটা সেট আছে, মিনি কিচেনের সেট, তো সেটাতেই রান্না করছি। এখন আমি আগের দিন আতপটা তৈরি করে রেখেছিলাম, তো সেই আতপটাই বাটিতে নিয়ে একটু ভালোভাবে ধুয়ে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ভগবানের জন্য ভোগ রান্নার রেসিপিটা আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর এরকম ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি দুপুরে রান্না করে নিচ্ছি। এখানে কচু, বেগুন আর ডিম দিয়ে একটা ঝোল রান্না হচ্ছে। এই ঝোলটা রান্না হলে আমার দুপুরে রান্না কমপ্লিট হয়ে যাবে, ভাত আর সবজি হয়ে গেছে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।